একজন কবি সাহিত্যিক তৈরি করার ক্ষমতা নেই। আছে কি? পৃথিবীর যে কোনো রাষ্ট্রের যে কোনো রাজনৈতিক দল একজন কবি সাহিত্যিক তৈরি করার ক্ষমতা আছে? দেখান থাকলে। ক্ষমতা নেই। অনেক কবি সাহিত্যিক দেখবেন ওদের দুবেলা, মানে দুমুঠো খাবার নেই। ওই আমি যার সাথে এসেছি, এই যে আমার ওই যে দিদি, ওনারা দেখেছি, উনি ওনার ছেলে এবং হাজব্যান্ড সারাদিন এবং সারা রাত 2টা অবধি ফুটপাতে দাঁড়িয়ে চা বিক্রি করে কোনো ক্রমে সংসার চালিয়ে যাচ্ছেন। তো কবি সাহিত্যিক তৈরি হয় তার আধ্যাত্মিক সাধনায়। যে আপনার টাকার জোর আছে, রাজনৈতিক জোর আছে, পৃথিবীর যে কোনো দেশে আপনি কবি সাহিত্যিক হয়ে যাবেন, অসম্ভব। পৃথিবীতে অনেক ডিগ্রি উপার্জনের জন্য অনেক স্কুল, অনেক ইউনিভার্সিটি আছে, অনেক ডাক্তার হওয়ার জন্য আমাদের ভারতবর্ষ থেকে বাংলাদেশে আছে মেডিকেল পড়ার জন্য, বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য, মেডিকেল পড়ার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছে। কিন্তু পৃথিবীর কোনো দেশে একটি স্কুল কলেজ আছে যে ওই স্কুলে ভর্তি হলে একটা সাহিত্য চর্চা করা যাবে, কবিতা শেখা যাবে, এমন তো কোনো স্কুল নেই, আমার জানা নেই। তো এটা হলো সম্পূর্ণ একটা আধ্যাত্মিকতার বিষয়। কবি সাহিত্যিক মানে বেশি আমি দেখেছি যারা, মানে যারা খেটে খাওয়া মানুষ। আমরা অতীতেই বাংলাদেশ, আমার বাপ দাদার জন্ম, আমার জন্ম যদিও ভারতবর্ষে,
আচ্ছা, আচ্ছা।
পূর্বজর বাড়ি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, আমি আসছি, স্যার।
সেই মাটির টানে, ভাষার টানে, কারণ আমি জানি ভারতবর্ষের প্রায় প্রতিটি রাজ্যে আমি বিভিন্ন সাহিত্য সভায় যাওয়া আসা করি। আমরাও প্রতি বছরে দুবার আন্তর্জাতিক সাহিত্য সভার আয়োজন আমরা করি। তো আমাদের সাহিত্য সভা মানেটা কি? এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যেখানে আসে, এমন একটা মহৎ জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম, বিভিন্ন রাজনৈতিক পার্টি, বিভিন্ন ধর্মীয় পার্টি, মানে ধর্মীয় অনুষ্ঠান যখন হয়, তো যে ধর্মের অনুষ্ঠান হবে সেই ধর্মের লোকজনই ওখানে যাবে। ঠিক যেভাবে, সেটা আমি বাংলাদেশের কথা বলছি না, আমি গোটা পৃথিবীর কথা বলছি। আমার ভারতবর্ষেও তাই, যেখানে দেখবেন যে রাজনৈতিক পার্টির সভা সমিতি চলছে, সেই রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা ছোটাছুটি করে। কিন্তু সাহিত্য এমন একটা জায়গা, আজকে দেখুন, আমাকে নিয়ে উপহাস করেছে আমারই দেশের দু একজন লোক, যে কারণে আমি 24 ডিসেম্বরেও, মানে 2024-এর ডিসেম্বরেও আমি বাংলাদেশ এসেছি। আমাকে তো কেউ মেরে ফেলেনি। আমি আজও এসেছি, একা এসেছি। এই যে দাদা সাইফুল ভাই কলকাতার অনেককেই ইনভাইট করেছিলেন, কেন ভাই তোমরা আসোনি?
কেন আসলে? কারণ বাংলাদেশ তো এত ভালোবাসার একটা জায়গা, মানে সাহিত্যের পীঠস্থান, যেটা আমি বুঝতে পেরেছি বাংলাদেশ।
দিয়েছেন? ঠিক
প্রতিটা ঘরে, মানে আমার তো ধারণা যে প্রতি অন্তত কম করেও 30-40% লোক বাংলাদেশের নাগরিক, ওরা সাহিত্য চর্চা করে। তাই যে বাংলাদেশ তো ভিসা দিচ্ছে আমাদেরকে, অহরহ দিচ্ছে, যে যখন চায় তাকে দিচ্ছে। আমার পুরনো ভিসা ছিল, আরো 6 মাস বাকি রয়েছে। এই 6 মাসের মধ্যে আমি এত কষ্ট করে এসেছি, অনেক কষ্ট করে এসেছি একমাত্র এই সাহিত্যের টানে এবং আপনাদেরকে ভালোবাসা নেওয়ার জন্য, দেওয়ার জন্য। শান্তি সবার উপরে, মনুষ্যত্ব তাহার উপরে নাই, সবার উপরে শান্তি বর্ষিত হোক, ভারত বাংলাদেশ মৈত্রী সুদৃঢ় হোক। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে জুলাই, এই যে 21শে জুলাই আপনারা দেখেছেন নিশ্চয়ই গোটা ভারতবর্ষের প্রতিটা, 21 ফেব্রুয়ারি, এই যে গোটা ভারতবর্ষের প্রতিটি ভাষা, 225টির উপরে ভাষা, কিন্তু প্রত্যেকটা স্টেট কোনায় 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 আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা পালন করেছি। এগুলো নেট খুললেই পাওয়া যাবে। এখানে জাতপাত নেই। আমরা আন্তর্জাতিক ভাষা এই বাংলাদেশের মাধ্যমে পেয়েছি। সেই বাংলাদেশের যে 30 লাখ জনতা স্বাধীনতার নামে ভূমি রক্ষার জন্য শহীদ হয়েছেন, তাদের প্রতি আমার স্যালুট জানিয়ে আপনাদের সবাইকে ভালোবাসা, নমস্কার, আদাব জানিয়ে সংক্ষিপ্ত কথা আমার এখানে শেষ করলাম। সবার কল্যাণ কামনা করছি।